চিকেনটাকে এবার আমি ভালো করে মেখে নেব। মগজদানা আর কাজু বাদাম বাটাটা আমি দিয়ে দিই। দেখো তেল বেরিয়ে যাচ্ছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। কাসুরি মেথি। হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে চিকেন মহারানী। তো চিকেন মহারানী রেসিপিটি আজকে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব, তারপর তোমাদের উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা এখানে আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো। এতে এবার আমি দিয়ে দিচ্ছি টক দই, লেবুর রস। চিকেনটাকে এবার আমি ভালো করে মেখে নেব। চিকেনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রাখবো। তোমরা এটাকে এক ঘন্টার মতো রেস্টে রাখতে পারো। যত বেশি রেস্টে রাখবে তত চিকেনটা সুস্বাদু হবে। এবার চলো আমি তোমাদের উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। চিকেন মহারানী বানানোর জন্য আমি যে সকল উপকরণ নিয়েছি সেগুলো হলো চিনি, লবণ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, একটা স্পেশাল ভাজা মশলা করব তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা এলাচ, গোটা ধনে, গোটা মৌরি। রেখেছি মগজদানা, কাজু, এদিকে রেখেছি আমি তেজপাতা, গোটা গরম মশলা, কাসুরি মেথি, বাটার, আর নিয়ে নিয়েছি সাদা তেল, রেখেছি দুধ। তো চলো কিভাবে বানাচ্ছি গোটা ভিডিওটা দেখতে থাকো। উনুন ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। প্রথমেই আমি ভাজা মশলাটা করে নেব, তার জন্য শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিচ্ছি, কারণ শুকনো লঙ্কাটা একটু ভাজা হতে সময় লাগে। শুকনো লঙ্কাটা দুই এক মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে এতে আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর এলাচ দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো আমি হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলোকে তুলে নেব।
মশলাটাকে এবার আমি গুঁড়ো করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতে বেটে নিতেও পারো। মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি ফ্রেন্ডস। মশলাটাকে কিন্তু একদম আমি মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। একটু কাসুরি মেথি আমি ড্রাই রোস্ট করে নেব। কাসুরি মেথিটাকে বেশিক্ষণ না, আমি হালকা গরম করে নেব, এতে চিকেনের ফ্লেভার কিন্তু খুব সুন্দর আসে। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এতে আমি ভিজিয়ে রাখা কাজু আর মগজদানাটাকে বেটে নেব। এতে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে মশলাটাকে আমি বেটে নেব। তো চলো এটা বেটে নিই। কাজু বাদাম আর মগজদানাটাকে আমি ভালো করে বেটে নিয়েছি। কড়াইয়ে এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে দিচ্ছি এতে এক চামচ বাটার। বাটারটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। বাটারটা গলে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা। এটা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ফোড়নটার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে আমি এবার আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। মশলাটাকে এবার আমি ভালো করে কষতে থাকবো। মশলাটাকে দু এক মিনিট নেড়ে চেড়ে নেবার পরে এতে আমি দিচ্ছি লবণ আর চিনি। লবণটা খুব বুঝে দিতে হবে, কারণ চিকেনে অলরেডি লবণ দেওয়া আছে। তো আমি এতে লবণ খুব অল্প পরিমাণেই দিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি চিনি। মশলাটাকে আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ আদা রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবার পরে এর থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এতে আমি চিকেনটাকে দিয়ে দেব। আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেব। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেবার পরে চিকেনটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে নেব। তো ফ্রেন্ডস দেখো, চিকেন থেকে কিন্তু জল বেরিয়েছে, বেশ খানিকটা জল বেরিয়েছে। এটাকে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো আর জলটাকে শুকিয়ে নেব। তো ফ্রেন্ডস দেখো, চিকেনের জলটাকে আমি শুকিয়ে নিয়েছি আর এতে আদা রসুনের গন্ধটা কিন্তু চলে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো কাজু বাদাম বাটা আর মগজদানা। বেটে রাখা মগজদানা আর কাজু বাদাম বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আমি এটা হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে নেবার পরে এতে এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। বাদাম দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব দুধ। তোমরা চাইলে জলও দিতে পারো, আমি একটু দুধ দিব আর একটুখানি জল দিব। গ্রেভি তোমাদের প্রয়োজন অনুযায়ী রাখতে পারো। এটা বেশ আমার ঘন ঘন মনে হচ্ছে, তাই এতে আমি একটুখানি জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। তো চিকেনটা দেখো খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। যেহেতু বাদাম দেওয়া আছে তাই একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব যাতে তলায় লেগে না যায়।
এবারেতে আমি দিয়ে দেব স্পেশাল মশলা। সব কিছু মিশিয়ে নেব। এটা এবার আমি কিছুক্ষণের জন্য হতে দেব। তো ফ্রেন্ডস দেখো, চিকেনটা কিন্তু প্রায় হয়ে গেছে। চিকেন থেকে খুব সুন্দর দেখো তেল বেরিয়ে যাচ্ছে, আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো মহারানি মহারানি ব্যাপার। এই সময় কিন্তু জালটা কমিয়ে রাখতে হবে ফ্রেন্ডস, জাল বেশি দিলে হবে না। তো দেখো উপর থেকে কিন্তু খুব সুন্দর তেল বেরিয়ে গেছে চিকেনটার হওয়ার দিকে। তো ফ্রেন্ডস দেখো চিকেনটার কালারটা কি সুন্দর এসেছে, পুরো তেলটাকে ছেড়ে দিয়েছে। তো চিকেন মহারানি কিন্তু রেডি। এবার এতে আমি দিয়ে দেব কাসুরি মেথি, দিচ্ছি রোস্টেড কাসুরি মেথি। তো ফ্রেন্ডস চিকেন মহারানি রেডি। এবার এটা আমি নামিয়ে নেব।
তো friends, finally chicken maharani ready. তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিও।